আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আমি আরেকটা চুলায় রান্না করব। দেখেন তো গ্রামের বাড়িতে কিন্তু এটা সচরাচর দেখা যায় যে থালি বাসন মেজে চুলার উপরে এরকম করে রাখে। তো আমি এখানে কিছু গরুর গোশত নিয়েছি আর এখানে পোলাওয়ার চাউল নিয়েছি। আমি এখানে ভুনা করব গরুর গোশতটা আর পোলোয়াটা মানে আপনার ঝরঝরা পোলোয়া করব তার জন্যই। তো যেহেতু বাচ্চারা খাবে আমি নর্মালভাবে রান্না করব।
তো আমার
এই চুলাগুলো কিন্তু আমার ভাবি বানিয়ে দেয়। আমার ভাবির সাথে আপনাদের একদিন অবশ্যই পরিচয় করাবো, তার হাতে রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। দেওয়ার পর আমি একে একে এখানে সব কিছুই দিয়ে দিব। তো একটা এলাচ, আস্ত একটা দারচিনি আর কিছু জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি এখানে জামালপুরের ভাবেই রান্নাটা করব। তো অনেক জায়গায় মেখে রান্না করে, তো আমার শ্বশুরবাড়ি কিন্তু সবসময় মেখেই রান্না করে। মানে ছোটো মাছ বড় মাছ সব কিছুই মোটামুটি মানে ওরা আগে মাখায় তারপরে রান্না করে। কিন্তু দেখা যায় জামালপুরে কিন্তু সবাই এভাবে মানে তেলের ভিতরে সব কিছু দিয়েই কিন্তু খায়। তো আমি সেভাবেই দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা তেলের ভিতরে ভেজে নিব। আর নেওয়ার পরে আপনার আমি এখানে সব ধরনের মশলাই দিয়ে দিব। তেলের ভিতরে কিন্তু সেন্টটা চলে গেলে মানে কাঁচা মশলার একটা সেন্ট আছে, সেটা গেলেই কিন্তু দিয়ে দিব। আর এই তেলের ভিতরে মনে করেন আমি মরিচ, হলুদ, সস এগুলো সবই ভেজে নিব, লবণ। তো আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, সসের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিব। দিয়ে আমি এটা তেলের ভিতরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তাহলে দেখা যায় যে কালারটাও সুন্দর আসে আর আপনার মরিচটা একটা মানে ই টাইপের থাকে না। তো মরিচটা কিন্তু ভাজা হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমি এইভাবে আপনার সবসময় কিন্তু বাসায় রান্না করি, সেটা আসলে শেয়ার করা হয় না। তো যেহেতু আমি মানে বাসায় একা থাকি, তো ক্যামেরা ধরা বা ভিডিও করা তো অনেক ঝামেলা, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি বাড়িতে এসেই। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার মশলাটার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আর দেখেন ফাইনালি যে কালার এসে গেছে। আমি আরেকটু কড়া করে ভেজে নিব। নেওয়ার পরে এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে। তো এখানে আমি গরুর গোশতটা দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু আমার কড়াইটা কিন্তু অনেক ছোটো, ভিডিও কাছ থেকে করেছি তার জন্য মনে হয় যে বড়। তো তারপর আমি এখানে সব কিছু দিয়ে আপনার আগে গোশতটাকে কষিয়ে নিব।
এখানে আমি পানি
ছাড়াই অনেকক্ষণ কষিয়ে নিব। নেওয়ার পরে দেখবেন যে প্রায় তরকারি কিন্তু মোটামুটি কষানোর মধ্যেই হয়ে যায়।
তো এখানে আমি অনেক
সময় ধরে দেখেন কষিয়ে নিয়েছি। তারপর আমি পানিটা একদম যখন খেয়ে যাবে তখন মানে আমি এখানে পানি দিব, পানি অ্যাড করব। তো দেখেন আমার কিন্তু মানে কষানো হয়ে গেছে।
তারপর আমি
কিন্তু এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি অনেকক্ষণ জাল করে নিব। তো আর একটা সমস্যা হয়েছিল আমার, তো এটা তো যেহেতু নতুন চুলা, প্রথমে কিন্তু আগুন ধরতে চায় না একদমই। তো অনেক কষ্ট করে আপনার আগুনটা ধরানো হয়েছে। আর আমার পানিটা বেশি দেওয়া হয়ে গেছিলো, তার জন্য একটু সমস্যা হয়েছিল। তারপরে মাশাআল্লাহ কিন্তু পোলোয়াটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে নাই, খুবই অল্প সময়ে হয়ে গেছে।
আর তরকারির কালারটা কিন্তু
এত একটা সুন্দর হয়েছিল, সবাই বলছে যে রেস্টুরেন্টের মতোই হয়েছে, রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির খাবার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমিও সবার পাশে।